আমরা দেখে ফেলছি, আপনার খবর আছে শাহেদ ভাই।
খবর
কালকের মতো করবো না,
রাত্রেবেলা বের হলাম সবাই মিলে।
চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বের হো বের হো। মা, এই লিফট তো খুব ফাস্ট, বিল্ডিং হলে কি হবে, লিফট অনেক ফাস্ট, অনেক ফাস্ট।
ওরে ওরে।
আমরা হচ্ছে একটা নাইট মার্কেটে যাচ্ছি, কিছু কেনাকাটা করব।
এখানে বসে রায়ান ভাই খুব সুন্দর জায়গায় খাইতেছে, বারান্দায় বসে প্রকৃতি উপভোগ করতেছে আর খাচ্ছে। রোদটা এখন ছিল এতক্ষণ।
সমস্যা নাই। আরে বাবারে,
ওকে, thank you. ভাই না ঢুকলে তাহলে আমরা নায়ক নায়িকার কিভাবে রিল বানাবো ভাই?
না 20 সেকেন্ড হয়েছে মাত্র। আমি বলছি, কিরে আবার পিছনে কে?
দাঁড়াও রায়ান, তাকাও। আমরা হচ্ছে ক্যামেরুন ল্যাভেন্ডার গার্ডেনে চলে আসছি। ল্যাভেন্ডার গার্ডেনে এখন ভিতরে যাব।
হ্যাঁ এই তো খালি ওখানে না না পুলিশে রাখলে ওখানে রেস্টুরেন্টে ওখানে খাওয়াই দিবা। ওখানে তো আমি আর কাবিটার সাথে কথা বলবো না।
পরে যাবো, পরে যাবো।
না না
এই ভাইয়া, ভাইয়া তোমাকে কিন্তু একদম ভাইয়াকে পিটতে দিব একদম। হ্যাঁ, তুমি আর আমি আসো তবে আমরা একটু হাঁটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম একটি ব্লগ নিয়ে। আর এই তো আমার ঘোরাঘুরির ব্লগগুলো তো আর শেয়ার করা হয়নি, মানে সবগুলো শেয়ার করা হয়নি, কারণ অনেক ভিডিও করেছি, অনেক অনেক, আর অনেক ছবি তুলেছি। আর হচ্ছে যেহেতু আমরা মানে 2 দিন 3 রাত আর মানে 2 রাত 3 দিন আর কি থাকা পড়ছে, তো সেই হিসেবে তো অনেক অনেক ভিডিও করে রাখছি। তো আমরা যে যে জায়গায় গিয়েছি সেখানে আর এইগুলা ভিডিওগুলো আছে, তো ভাবলাম এগুলো যেহেতু ভিডিও করেছি আর এগুলা ডিলিট করব না, ভিউ হোক না হোক আমার ইউটিউব চ্যানেলে থেকে যাবে, আমারও মানে স্মৃতি হিসেবে থেকে যাবে, আমারও দেখতে ভালো লাগবে। ভিডিও তো আর এত বড় বড় ভিডিও তো আর ক্যামেরায় মানে মোবাইলে রাখা যায় না বেশি দিন, তাই না?
তো এই আর কি। তো আমরা হচ্ছে প্রথমে এর আগে ব্লগে যে আপনাদের দেখিয়েছিলাম হচ্ছে আমরা একটা চা বাগানে গিয়েছিলাম। তো ওইখান থেকে আমরা চলে আসছি এই যে ল্যাভেন্ডার একটা গার্ডেন, এখানে চলে আসছি। তো এই গার্ডেনটাও খুব সুন্দর। আর এখানে না কিছু মালয়েশিয়ান মেয়ে হচ্ছে টিকটক করতেছিল আর কি, হয়তো টিকটকে যে সামনে একটা স্ট্যান্ড দিয়ে ক্যামেরা ফিট করে নিয়েছে। আমি প্রথম বুঝি নাই, পরে না খেয়াল করলাম যে আসলে ওরা তো টিকটক করতেছে, ভালো লাগতেছে দেখে, এত সুন্দর লাগছে। আর এই ইটা না, এই ভিতরের গার্ডেনটায় কি বলবো, এত জোরে জোরে গান বাজতেছিল, মানে মালয়েশিয়ান গান, কিছুই বুঝি না, মানে খুব কানে বাজতেছিল আর কি, মানে তেমন একটা ভালো লাগতেছিল না, যার কারণে রিয়েল ভয়েসটাও রাখতে পারি নাই। এখন এডিট করতে গিয়ে দেখি যে না, এ তো গান পুরা বাজনা, মানে অনেক আওয়াজ ছিল, এগুলা তার দেওয়া যাবে না। তো আমরা হচ্ছে উপর দিকে উঠলাম, নিচে দেখে তারপর হচ্ছে উপর দিকে উঠছি। তো নিচের অনেক সাইডে কিন্তু ফুলের ইটা একটু কম, হয়তো ফুলগুলা হয়তো মানে হয়ে ঝরে গেছে, আবার উপরে অনেক ফুল আছে। তো এটা আসলে এত বড়, আমরা উঠে তারপর হচ্ছে মানে বুঝতে পারছি যে এত বড়, মানে এত বড় যে বাইরে থেকে বোঝা যায় না। তো বিশাল বড়, 1 2 মানে নিচে তো মানে ফ্লাওয়ারের বাগান আছে, তারপর উপরে আমরা উঠলাম, তার উপরও আমরা উঠছি, মানে তিনতলার মতো এরকম স্টেপ স্টেপ। তো খুবই সুন্দর লাগতেছিল। আর কি বলবো, এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু মানে ছোট ছোট রিল তৈরি করছি, তারপর হচ্ছে ভিডিও করছি, ওই রিলের ছোট ছোট অংশগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু রয়ে গেছে।
শুনবো না, জীবনও শুনবো না। জান্নার আওয়াজ দে
রাফি ভাই, শাহেদ ভাই, রাফি ভাই,
তার আগে শুনবো না। ও যে দেখছে, এখন দেখছে।
হ্যালো হ্যালো শাহেদ ভাই,
এই যে ভিডিও করে রাখলাম, কারণ কি আপনার খবর আছে?
আমরা দেখে ফেলছি, আপনার খবর আছে শাহেদ ভাই।
খবর।
তো এতক্ষণ তো আপনারা রিয়েল ভয়েসটা শুনলেন, আমরা আসলে মজা করতেছিলাম। আর হচ্ছে মানে আমি হঠাৎ করে ভাবি কিনারে আসছে, আমরা হচ্ছে প্রায় দোতলা না তিনতলার উপর ছিলাম। তো নিচে তাকিয়ে দেখি রায়নের বাবা হচ্ছে কাকে জানি ছবি তুলতে দিচ্ছে। তো ভাবি বলতেছে, ভাবি দেখে যান দেখে যান, কি হচ্ছে, আপনি অনেক সুন্দর একটা জিনিস দেখে যান। মানে রায়নের বাবা হচ্ছে ছবি, মানে আমি যদি বলি আমাকে একটু ছবি তুলে দাও, ওই তুলবে দু একটা বা তিন চারটা, এর বেশি তুলতে মানে ছবি তোলার ব্যাপারে উনি অনেক বিরক্ত, ভিডিও ছবি এটা। তো এই জন্যে আর কি আমরা দুষ্টুমি, রায়নে ভাবি দুষ্টুমি করতেছিলাম, আমিও দুষ্টুমি করতেছিলাম। তো বলতেছিলাম যে আসো বাসায়, তোমার খবর আছে, তুমি আমার ছবি তুলতে চাও না, আমি যদি ভিডিও করতে বলি ভিডিও করতে পারো না, আর মানে অন্যকে ঠিকই ভিডিও করে দিচ্ছ। তো এখানে হয়তো কোনো একটা পরে বললো যে এখানে একটা হচ্ছে মনে হয় ইন্ডিয়ান হবে ফ্যামিলি, রায়নের বাবাকে দেখে আর কি বলতেছিল যে আমাদের একটু ছবি তুলে দেন, ফ্যামিলি ছবি আর কি। তো এটা নিয়ে দুষ্টামি করতেছিলাম যে তোমার আসল রূপ আমরা ধরে ফেলছি, তুমি আসলে এরকম আমার ছবি তুলতে, নিজের বউর ছবি তুলতে চাও না, আর অন্যের ছবি ঠিকই তোলো। তো এটাই নিয়ে দুষ্টামি করতেছিলাম আর কি। আর এখানে যে ছোট ছোট রিল বানাইছি ওগুলা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলে মানে ভিডিও ক্যাম আর ছবি তোলা থেকে তো বিরত থাকা যায় না, এটা স্বাভাবিক, আর যেহেতু আমরা মেয়ে। আর এই যে এই ফুলটা না, আমি তো পুরোই মনে করছিলাম যে আর্টিফিশিয়াল, মানে একদম আর্টিফিশিয়ালের মতো লাগতেছিল, রিয়েল যে আমি এটা চিন্তাই করি না। পরে ভাবি বললো যে না রিয়েল, দেখেন নিচে মাটি আছে। তো এরকম মানে উপরে ফুলটা না প্লাস্টিকের ফুল যেরকম একটু শক্ত শক্ত থাকে না, ওরকমই পাতাটা ফুলটা ওরকমই একদম শক্ত শক্ত। তো আমি ভাবছিলাম যে এটা আর্টিফিশিয়াল দিয়ে হয়তো সাজাইছে। তো আমরা হচ্ছে আবারও যে উপরে আসছি, একদম এই যেটা হচ্ছে তিনতলা। তো উপরে এসে যে উপরে হচ্ছে স্ট্রবেরির বাগান আছে, এখান থেকেও আমরা স্ট্রবেরি পিক করতে পারবো, এটা দেখতেছিলাম। তো এখানেও 1 কেজি 60 RM নিবে, কিন্তু স্ট্রবেরি ছিল না, মানে একদম ছোট ছোট। তো এই জন্য আমরা আরেকটা স্ট্রবেরি গার্ডেনে গিয়েছিলাম, ওইটাও কিন্তু ওইখানেও আমরা পিক করি নাই। আমাদের ইচ্ছা ছিল আমরা বাগানের ভিতরে গিয়ে তারপর হচ্ছে নিজের হাতে স্ট্রবেরি পিক করব, কিন্তু ওই স্ট্রবেরি ওখানেও কিছু বাঙালি ভাইরা ছিল, বললো যে আপনারা এখন ভিতরে গেলে আপনাদের মানে লাভ হবে না, 60 রিঙ্গিত দিয়ে আমরা ঢুকবো, কিন্তু একদম ছোট ছোট স্ট্রবেরি, আর এত ছোটোগুলা খেতেও মজা নাই। তো বললো যে আপনারা না ঢুকলেই ভালো, আপনারা বাইরে থেকে কিনে নিলে ভালো আর কি। তো ওই বাঙালি ভাইদের কথায় যে আসলে আমরা বাইরে থেকেও দেখলাম, আরেকটা স্ট্রবেরি বাগানে যেটা গিয়েছিলাম, তো ওইটা আর এটা একই দেখলাম, অত একটা স্ট্রবেরি ছিল না, আবার একদম ছোট ছোট, এর জন্য আর আমরা মানে এতগুলা টাকা দিয়ে আর ঢুকি নাই। আর এখানে যে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই মানে এত ভালো লাগছে। আর এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, একদম মানে পুরা।
হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো রায়ান ভাই খুব সুন্দর জায়গায় খাইতেছে, বারান্দায় বসে প্রকৃতি উপভোগ করতেছে আর খাচ্ছে।
রোদ চলে আসছে।
রোদটা এখন ছিল এতক্ষণ, চলে গেছে এখন। প্রায় তো 4:30 বেজেছে না, 5টা বেজে গেছে।
কয়টা বাজে?
ও রে 5টা 16।
5টা বাজছে।
হ্যাঁ 5টা 16 বাজে। তা আমরা আইসা ঘুরে ঘুরে আইসা সবাই ফ্রেশ হইলাম, ভাবিওরও ফ্রেশ হতে গেছে, সবাই গোসল টোসল করলো। এই যে বাচ্চাদের খাবার দিয়ে দিছে, এখানে হচ্ছে ডিম ভুনা।
জল
আর এই যে আমি ভাবি ডাল গরম করে নাই, ডালে তো আসিল। আচ্ছা ডাল বাইর করি আমি।
ভাতটা অনেক ড্রাই, অনেক আছে।
আর লাগবো? তারপর পিসে খাও, ই করো, শশা নাও। তো এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরাও খাবো এখন ইনশাল্লাহ। তারপর রেস্ট নিব, একটু শুবো, তারপর হচ্ছে আমরা বিকালে আবার বের হবো, বিকালে নাহলে সন্ধ্যার পরে।
হ্যাঁ, ফার্ম ফ্রেশে যাবো ভাই। যাবো। কখন যাবেন? এখানে না
তাহলে ও
তোমার বাসার কাছাকাছি না, এটা হলো
নিচে যায়। হ্যাঁ, না না, এবার কথা বলেন। ফ্ল্যাশ দাও তো দেখি। ভাই যেখানে যেখানে ঘুরাইতে মন চায় আমাদেরকে ঘুরাই নিয়ে
আমরা হচ্ছে
কালকের মতো করবো না,
রাত্রেবেলা বের হারাই গেছিল কালকে।
চলে আসছি।
ও মা, এই লিফট তো খুব ফাস্ট,
ওরে
অনেক ফাস্ট, অনেক ফাস্ট।
ওরে
আমরা হচ্ছে একটা নাইট মার্কেটে যাচ্ছি, কেনাকাটা করবো,
ছবি টবি কিনবো,
সারাদিন ঘুরে সবাই অনেক রেস্ট নিছি। চলো।
ওরে আল্লাহ, এখন আমি ক্যামেরাম্যানের দায়িত্ব নাকি?
যাও।
আরে
যাক, একটু তো পাইছেন। ওইটাই মনে করেন স্লো মোশনে 1 মিনিট বানাই দিবেন।
রায়ন গো মাপের গেঞ্জি দেখি না, না হ্যাঁ বাসা পরেন না লাগা।
তো আমরা তো মানে ইয়েতে কমিউনিটিতে শুক্রবারে গেছিলাম, শুক্রবারে সকাল দিকে রওনা দিছি, ওখানে যেতে যেতে হয়তো একটা দিকে একটা দেড়টা বাজছে। তারপর ওদিন তো মানে আমার তো অবস্থা খুবই খারাপ ছিল, আপনারা সবাই জানেন, খুবই খারাপ ছিল। তো ওদিন আর হচ্ছে তেমন মানে রেস্ট নিতে নিতে একদম সন্ধ্যা রাত মাগরিবের পর হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম। তারপরে হচ্ছে আবার হচ্ছে মানে শনিবার দিনই আমরা মানে পুরোপুরি ঘুরছি শনিবার দিন আর কি, সারাদিনই ঘোরা পড়ছে। তারপর হচ্ছে মানে বিকেল টাইমে আমরা বাসায় এসে দেখলেন আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আমি হচ্ছে গরু মাংস রান্না করে নিয়েছিলাম, ভাবি ডিম রান্না করে নিয়েছিল। আমরা তো সবাই খাবার রান্না করে নিয়ে যাই, যারা বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলো। তো আমরা যা খাবার নিয়েছি ওগুলোই কিন্তু আমাদের 3 দিন হয়ে গেছে। তো এই আর কি খেয়ে দিয়ে আমরা আবার একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যার পরে যে নাইট মার্কেটে চলে আসছে। এই যে আপনারা দেখতে পারলেন স্তূপ করে ভুর করে আসে। আমি এই জিনিসটা দেখে আমি এত খুশি হয়ে গেছিলাম, আমি একটা দৌড় দিছি এই খাবারটার দিকে, বাটি বাটি ভাব উঠতেছিল, মনে হচ্ছিল যে একদম ভাপা পিঠা। সামনে গিয়ে দেখি রাইস, স্টিম রাইস আর কি। তো আমি ভাবি বলতেছে আপনি এখানে ভাপা পিঠা কই পাবেন?
তো এই আর কি। আর এটা রেখে এই মার্কেটটা প্রচুরই গান বাজনা হচ্ছিল, যার কারণে আর রিয়েল ভয়েসটা রাখতে পারি নাই। আর আমরা আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। নাইট মার্কেটটা সাধারণত 8টা 9টা পর্যন্তই জমজমাট থাকে, আমরা আসতে আসতে মনে হয় 9টার পরে আসছিলাম, যার কারণে প্রত্যেকটা খাবার একদম ঠান্ডা হয়ে গেছে, আর তেমন কোনো খাবার ছিল না। আমাদের উদ্দেশ্য ছিল আমরা খাবো, যেহেতু আমরা ও যে প্রথম দিনের রাতে যখন আসছিলাম তখন তো আমি খেতে পারি নাই, সবাই খাইছে। তো আজকে বলছে যে আপনাকে নিয়ে আমরা সব খাওয়াবো, আপনি শুধু আজকে খাবেন। পরের দিন আর কি, পরের দিন আমার শরীরটা একটু ভালো ছিল, তো তেমন একটা খাবার ছিল না। ওদিন তো একদম গরম গরম ভাজতে ছিল, সব স্টলেই গরম গরম ভাজতে ছিল খাবার, সবাই খুব মজা করে খাইছে।
সমস্যা নাই। আরে বাবারে,
ওকে, thank you. আর দুই বক্স, এটা হলো দুই বক্স 35, এটা বড় আছে, থাক এটি যা কিনছে এই যথেষ্ট।
এর জন্য লাস্ট মোমেন্টে 35, ধরেন 30 দিবে আর কি। আমি গিয়ে মিল্কশেক বানিয়ে ফেলবো।
আল্লাহ।
হ্যাঁ।
আমি জানি তোমার কাছে কয় টাকা আছে।